নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি। এই যে এটা হচ্ছে উদয়গিরি। এখানে পাহাড়েতে ছোট ছোট গুহা আছে। এই পাথরের তৈরি রাস্তা দিয়ে সবাই হেঁটে যাচ্ছে। আর দূর থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সাদা রঙের, এটা হচ্ছে খণ্ডগিরি। গুহার মধ্যে আঁকা বাঁকা সিঁড়ি আছে। এটা খণ্ডগিরি। রাস্তার দুপাশে একদিকে উদয়গিরি আর আরেকদিকে আছে খণ্ডগিরি। এই যে গুহা, এই ছোট ছোট গুহা। এরপরে আসছে ধবলগিরি। এই যে এই যে মন্দিরটা, এটা হচ্ছে ধবলগিরি। এখানে বুদ্ধদেবের একটা মূর্তি আছে দুপাশে, আর এর গায়ে সুন্দর খোদাইয়ের কাজ আছে, ছোট ছোট করে খোদাই করা আছে নকশা। বুদ্ধদেবের সব ছবি আছে। আর এর ভেতরে মন্দির আছে, বিপত্তারিণী মন্দির। আর এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। আর এর ওপর থেকে দূর থেকে শহরটাকে খুব ছোট লাগছে। পুরো শহরটা, উড়িষ্যা শহরটা পুরোটাই দেখতে পাওয়া যায়। এই যে এর কাজ, দেওয়ালের গায়ে ছোট ছোট কারুকার্য করা আছে।